হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের রেসিপি চুনো মাছের ঝাল। আমরা বাঙালিরা অনেকেই কিন্তু এই চুনো মাছ বা ছোট মাছ খেতে ভীষণ ভালোবাসি, আর এই রকম করে ঝাল করলে গরম ভাতে আর কিন্তু কিছুই লাগে না। ভীষণই সুস্বাদু হয় এই চুনো মাছের ঝাল। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি। এর জন্য আমি এই চুনো মাছ বা ছোট মাছ নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। এবারে এই মাছগুলোর গায়ে আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ হাফ চামচ দিয়ে সুন্দর করে মাছগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেবার পর মাছগুলোকে কিছুক্ষণ রেখে দিচ্ছি একটা সাইডে। এই মাছগুলো একদম নদী থেকে ধরা টাটকা মাছ। কিছুক্ষণ পর এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নিলাম, গ্যাস জ্বেলে দিলাম। কড়াটাকে একটু গরম হতে দেবো প্রথমেই। ভালো করে কড়াটা গরম হয়ে যাবার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল আমি এখানে চার চামচের মতন দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে যে নুন হলুদ মাখানো মাছগুলো আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব। একসঙ্গেই সবগুলো দেব না, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে, তাই অল্প অল্প করে ভেজে তুলে নেব। একটা সাইড হয়ে যাবার পর আমি উল্টে দিচ্ছি, অপর সাইডগুলো একইভাবে ভেজে নেব। একটু লাল লাল করে একটু কড়া করে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো আমি তুলে রেখে দিচ্ছি। এই তেলের মধ্যেই আবারও আমি কিছুটা মাছ দিয়ে ভেজে নেব। এইভাবে সবগুলো মাছই আমি একইভাবে ভেজে নিচ্ছি।
হয়ে গেছে মাছ ভাজা, তুলে রেখে দিচ্ছি। এবারে কড়াতে আমি আরেকটু তেল দিয়ে দেব। আরও দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম গরম করতে। বাকি রান্নাটা করব। তেলটা গরম হয়ে যাবার পর এর মধ্যে খুব অল্প পরিমাণে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, এতে সুন্দর একটা গন্ধ হয়। আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো স্লাইস করে কেটে, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। পনেরো সেকেন্ডের মতন তেলে কালো জিরাটা হতে দিলাম, দিয়ে এবারই পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আবারও টমেটো আর কাঁচা লঙ্কাটা সুন্দর করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে দিলাম। আবারও একটু কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। একটু ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হলুদ হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা যে যার ঝাল যেরকম পছন্দ করে সেভাবেই দেবে। আমি এক চামচের মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই চুনো মাছের ঝাল একটু ঝাল ঝাল করলে তবে কিন্তু টেস্টটা ভালো লাগে খেতে। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাবে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব।
এবারে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখো মশলাটা হয়ে গেছে। এবারে যে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এক মিনিটের মতন একটু মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। এরপরই আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জল। খুব বেশি জল দেব না, এটা একটু মাখো মাখো হবে, সেরকম পরিমাণ বুঝে জলটা দিতে হবে। জলটা দেবার পর ভালো করে একটু নাড়িয়ে নিয়ে এবারে আমি কিছুক্ষণের জন্য একটু ফুটতে দেব। ছ থেকে সাত মিনিট আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এই মাছগুলোকে ফুটতে দেব। দেখো সুন্দর করে ফুটছে, একটু ঘন ঘন গ্রেভি হবে সেরকম বুঝে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। মাছগুলো তো ভাজাই আছে, তাই সেদ্ধ হওয়ার খুব একটা সময়ের দরকার নেই। সুন্দর হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখো গরম ভাতে এই রকম চুনো মাছের ঝাল হলে আর কিন্তু কোনো কথাই নেই, দুর্দান্ত লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো আর কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে। সম্পূর্ণ রেডি হয়ে গেছে চুনো মাছের ঝাল। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।